ও অন্যের মাথায় কাঁঠাল ভেঙে সে খুব খেতে মন চাচ্ছে, মানে সে এসে তার বাবার শোক দিবসটা পালন করুক। আমরা দেখেন, স্বৈরাচার শেখ হাসিনার আমলের সময় সবই সম্ভব ছিল। আর এখানে যারা আসছে, আমরা আসলে এখানে তার শোক দিবস সে পালন করবে, সমস্যা নেই। কিন্তু আমরা এখানে যারা পুলিশ বা আমাদের বিভিন্ন নেতাকর্মীরা এখানে যারা আছে, তারা শুধু আসছে যে এখানে আমরা গোপন সূত্রে জানতে পেরেছি এখানে নাশকতা হবে। নিষিদ্ধ ছাত্রলীগ যারা আছে তারা এখানে আসলে নাশকতা করতে চেয়েছে। আমরা শুধু এখানে যারা আছে বা পুলিশ ভাইয়েরা যারা আছে তাদের শুধু জাস্ট সেই দায়িত্বটুকু পালন করতেছি। আর আমরা জনগণ, সাধারণ মানুষ যারা আসছে, শুধু এই এই তাদের এই দায়িত্ব থেকে তারা এখানে আসছে যে কোনো কারণে এখানে যেন কোনো নাশকতা যেন না হয়। আমরা তাকে বা কেউ বাধা দিচ্ছে বা দিচ্ছে কিনা সেটা জানি, কিন্তু আমরা চাচ্ছি নিষিদ্ধ ছাত্রলীগ এখানে এসে নাশকতা করতে চাচ্ছি, শুধু আমরা তাদের প্রতিরোধ করার জন্য আমরা এখানে আসছি। আপনার আপনি বলছেন এই তথ্যটা কোথায় পেয়েছি? তথ্যটা আপনার নিষিদ্ধ ছাত্রলীগের ভাড়া সবই সম্ভব, সবই তারা সম্ভব। এবং আমরা গোপন সূত্র থেকে জানতে পেরেছি আপনার যে তারা এখানে নাশকতা করবে।
আচ্ছা, এটি আপনারা কিভাবে দেখছেন?
তার বাবার যদি এত যদি তার মায়া হয়ে থাকে, তার বাবা সে আসে না কেন? বাংলাদেশের মানুষ তো চাচ্ছে সে আসুক। আজকে তার বাবার জন্য সে এসে এখানে শোক দিবস পালন করুক, সে আসে না কেন? ও অন্যের মাথায় কাঁঠাল ভেঙে সে খুব খেতে মন চাচ্ছে, মানে সে এসে তার বাবার শোক দিবসটা পালন করুক। আমরা চাচ্ছি সে আসুক তার বাবার শোক দিবস পালন করার জন্য।